এটা তৈরি আমরা তো ঠিক আমরা ক্ষেত্র তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন যে দেখেন যদি এই আপনি কোটা আন্দোলনটা মেনে নিত যদি কোটা আন্দোলনটা মেনে নিত আমরা কি চাকরি দিত তাহলে কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না তারপরেও হাসিনার পতন হতো কারণ রাজনৈতিক দলগুলো তখন আপনারা হয়তো আন্দোলন সংগ্রাম ছিল আপনারা 17 আপনারা 17 বছর চেষ্টা করেছেন হয়তো আরো 34 বছর লাগতো আর কি এটা কিন্তু আপনি বলতে পারেন না কারণ সতেরো বছর ব্যাপী আমরা অবিরাম আন্দোলন করেছি আমাদের আমরা সেই বারো সাল থেকে উল্টা সাইড থেকে দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিচ্ছ বাকি সবকিছু আমরা তৈরি করছি তোমাদের এটা বলা আগে শুরু করছে না

আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তি তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাস্তা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে কোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাগণে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় রকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখতেছি যে জামায়াতের দেওয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পতায় হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন জামায়াত শিবিরই আসলে আমাদের এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কিভাবে দেখেন যে শিবিরের নেতৃত্বে এই আন্দোলন হতো তাহলে আন্দোলন সফল হতো ধন্যবাদ আহ দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আহ আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই আহ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণভুত্থান এটা কোন একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটাই জনতার এদেশের মানুষের ক্রেডিট এদেশের ছাত্র জনতার ক্রেডিট হচ্ছে আমি রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদেরা দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব দিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠীর সম্পদ না তারা হচ্ছে দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের পরে আজকে যে তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে জামাত ছাত্র শিবিরের কোন প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এই কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে এর বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একদম ধরে ধরে বিএনপি সমর্থিত

মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ করেছে এবং তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই হাজার এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গায় থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে কোনো অভ্যানের যে এটা আগে জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে নিজের দেশের মানুষের সম্পদ হবে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে ওইটা থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ এটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিত করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা যাতে এটা ভালো হোক তাই তো এখানে তো প্রাসঙ্গিক বিষয় এবং আমি যেটা বুঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের নেশন কে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও যেন আমরা কোন ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোনো মার্ক এটা যেন বিতর্কিত না হয় এটা যেন না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই